আমাদের এলাকায় নতুন একটি রাস্তা হয়েছে, রাস্তাটা কাল থেকে উদ্বোধন হয়েছে। দেখুন রাস্তাটা কত সুন্দর। অনেক দিনের ভোগান্তি অবশেষে শেষ হইল আমাদের, কারণ অনেক পথ ঘুরে ঘুরে আমাদের সেই সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টার এবং মধুমিতা সিনেমা হলের এদিকে যেতে হইতো। হয়তো আমরা গুইবাগ দিয়ে ঘুরে যেতাম, না হলে রেল লাইনের পাথর পার হয়ে তারপর যাইতে হইতো। অবশেষে এটা থেকে আমরা মুক্তি পেলাম। এই যে ছাদটা আছে, এটার উপরেই হইল রেল লাইন। মনে হইতেছে গুহার ভিতরে ঢুকে গেলাম। টিটিপাড়া আন্ডারপাস, রাস্তাটার নাম দেওয়া হয়েছে হলো টিটিপাড়া আন্ডারপাস। বাহ, মোটামুটি 15-20 মিনিটের রাস্তা 3 মিনিটও সময় লাগলো না, তার ভিতরেই পার হয়ে গেলাম। ভাবা যায়? তবে প্রায় 1.5 বছরের ভোগান্তির অবসান ঘটল।
যে সামনের রাস্তাটা তারপরে প্রায় অকেজোই হয়ে গেছিল। এই রাস্তাটা দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলাচল করতো না, কারণ এদিকে এই রাস্তা দিয়ে চলাচল করার মতো কোনো রাস্তা ছিল না।
আবার মানুষে কয় বলে।